আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাচ্চা একদিন না সময়।
আপনারা কেমন আছেন সবাই? আপনাদের মাঝে অনেক দিন পর আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমার এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে একদিন। তো বাচ্চাগুলো আমি ব্রুডিং করতেছি, আর আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলো আমি ইনশাল্লাহ প্যারেন্টস করব। তো বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ। তো যে বাচ্চাগুলো আপনারা দেখলেন আমার একদিনের বয়সের বাচ্চা ছিল, আলহামদুলিল্লাহ আজকে ওই বাচ্চাগুলোর বয়সই হচ্ছে আজকে তেইশ দিন। তো আমি বাচ্চাগুলো খুব যত্ন করে লালন পালন করেছি। তো এখনও বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার একটি বাচ্চাও ব্রুডিং অবস্থায় মারা যায়নি। তো আজকে বাচ্চাগুলোর বয়স হচ্ছে তেইশ দিন, আমি প্যারেন্টসের জন্য তৈরি করতেছি। তো এই বাচ্চাগুলো বয়স আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আঠাশ দিন পর্যন্ত বাচ্চাগুলো যে লালন পালন করেছি বা এটার কীরকম সাইজ হয়েছে, কি ওয়েট হয়েছে, এটাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই হচ্ছে আমার যে একদিনের বাচ্চা দেখেছিলেন, তেইশ দিনের দেখালাম, ওই বাচ্চাগুলোই আজকে বয়স হচ্ছে আঠাশ দিন। তো এদেরকে আজকে আঠাশ দিন পরে আমি ঘরটা শিফট শিফট করেছি, অন্য এক রুমে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো আছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মুরগিগুলো যেন ভালো থাকে এবং সঠিক সুন্দরভাবে আমি প্যারেন্টস করতে পারি, এবং আল্লাহ চায় তো ভবিষ্যতে এই প্যারেন্টস থেকে ডিম সংগ্রহের মাধ্যমে বাচ্চা উৎপাদনের আশায় করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভিডিও দিব। আর বাচ্চাগুলোর যত্ন কীভাবে নিয়েছি, কী মেডিসিন দিয়েছি, কারো যদি জানার থাকে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ।